নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণ আসাম হাইলাকান্দির হঠাৎ করে এসছি। গতকাল হঠাৎ কলোনিতে একটা বিপর্যয় নেমে আসে, কারেন্টের শর্ট সার্কিট হয়ে অনেক বাড়িতে ফ্রিজ চলে যায়, তাদের নানান অসুবিধা হয়। আমি আমার সামনে রয়েছেন, আপনার নাম বলুন স্যার।
আমার রাখাল দেবনাথ।
আপনার কিরম ক্ষতি হচ্ছে আপনার মনে হয়?
এখানে অ্যাকচুয়ালি যে main line, 11 KV main line, এই মেইন লাইনের মানে খুঁটির ডিস্টেন্স অনেক বেশি, আর তারগুলো এত লুজ, অনেক লুজ, যার লাগিয়া হয়তো বাতাসে কোনো বাস থেকে কিছু হয়েছে না, এটা বাস পড়ে নাই তখন, বাতাসে হয়তো দুইও তারে ফেজ নিউট্রালে লাগিয়ে শর্ট হয়েছে। শর্ট হওয়ার পরে এই রামচন্দ্র সরণি, এরপরে হঠাৎ কলোনি, উভয় পাড়াতেই বিভিন্ন অনেক মানুষের বাড়িতে কেউ মিটার জ্বলছে, কেউ ফ্রিজ নষ্ট হয়েছে, কেউ কম্পিউটার নষ্ট হয়েছে, কেউ ইনভার্টার গেছে গিয়া, এরকম বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।
এটা সত্যি আমার দুঃখদায়ক ব্যাপার। আমি চলে যাচ্ছি আমার ও ডাক্তারবাবুর কাছে। আপনার কি মনে হয়, পরামর্শ কি, ইলেকট্রিক দায়িত্ব নেওয়া?
আমাদের হাই ভোল্টেজ যে লাইনটা আমাদের মানে পাড়ার উপর দিয়ে গেছে, সেই লাইনটা আসলে নিরাপদ নয়। আসলে এটা কেবল দিয়ে করলে আমার মনে হয় এই মানে দুর্ঘটনাটা এড়ানো যেত। লাইনটা ছিঁড়ে পড়ে এখানকার সব মানে ধরুন লাইনের মধ্যে একটা বিরাট ধরনের বিপর্যয় এসছে। সব লাইনের মধ্যে মানে ভোল্টেজটা হাই ভোল্টেজ হয়ে যাওয়ার কারণে ওইখানকার যে ইয়েটা আছে, টিভি, ধরুন ইনভার্টার, টিভি বা ফ্রিজ বা ধরুন অনেক মিটার জ্বলে গেছে অনেক বাড়ি।
না, প্রত্যেক তাদের দায়িত্ব তারা নিয়ে এসে আপনাদের সঙ্গে বসে এই ব্যাপারে তাদের আশু কর্তব্য করা উচিত। আমি সম্মানীয় আপনি বলুন, কিছু কথা পরামর্শ দিন।
বর্তমানে বলতে পারে দাদা বলেছেন যে হাই ভোল্টেজ লাইনের কেবল দেওয়ার জন্য এটাই খুব জরুরি। কারণ আর আমাদের হাইলাকান্দিতে বিশেষ করে বিদ্যুতের যে সমস্যা দেখা দিয়েছে, এইভাবে বিদ্যুৎ যায়, একটু বৃষ্টি দিলেই বিদ্যুৎ যায়। এর মধ্যে বিদ্যুৎ নিয়ে আজ কালকে থেকে আমাদের এই হঠাৎ করে এবং রামচরণ সরণিতে কোনো কারেন্টের কোনো সিস্টেম নেই।
ওটা ধরে তুলে ধরো না, মিটারটা গেছে,
হ্যাঁ। আমি দেখাচ্ছি, মিটার চলে গেছে, আমি দেখাচ্ছি।
এখন আরো বক্তব্য আছে, এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, এর জন্য দায়ী একমাত্র কোম্পানি। কোম্পানি আমাদের যারা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দেওয়া উচিত, এটা আমরা ডিমান্ড। আর এখানে যেহেতু এখন রাস্তা দিয়ে তারা মেইন লাইন নিতে পারে, এই দুটোটা লাইন এখান থেকে সরাইয়া মেইন রাস্তায় রাস্তায় যেন লাইনগুলো যেন না হয়, এটা আমরা খুব জোরালোভাবে আমরা দাবি জানাইতেছি।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের হাইলাকান্দি শহরে একটা বিপর্যয় নেমে এসছে। আমি এখানে সম্মানীয় নাগরিকদের সঙ্গে বসছি, আমাদের ইলেকট্রিক বোর্ড এবং এখানে কমিশনার নিয়ে এই সে জ্বলে গেছে।
মিটার জ্বলে গেছে। অতি সত্বর কমিশনার, পৌরসভার যারা দায়িত্বে রয়েছেন তারা এসে এদের সঙ্গে বসে একটা কিছু করা দরকার, যেন আগামীতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে। আমি Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমি এটাই তুলে ধরতে চাইছি। আসুন আপনারা এটা আশু সমাধান করুন, এইভাবে তো চললে হবে না। কিছুদিন আগে শিববাড়ি রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, ভস্মীভূত হয়েছে। আমি চলে যাচ্ছি অন্যদিকে। বলুন, বলুন, আপনি বলুন।
এই যে 11 কেভির যে এই যে লাইনটা, এটা এখান থেকে যেহেতু আমাদের মানে কমিশনার বলেছেন এটা অনেক পুরনো লাইন, এটা গেছে হাইলাকান্দি থেকে সরসপুরের দিকে।
আগে ছিল
হ্যাঁ,
তো এত বছর হয়ে গেছে, আমি আমার জীবনে তো দেখিনি কখনো এই লাইনটা চেঞ্জ হতে।
হ্যাঁ,
তো আর আরেকটা প্রবলেম হচ্ছে এই যে পার্টিকুলার এখানে দেখেন এই সেকশন পর্যন্ত গার্ডওয়্যার আছে, কিন্তু ওই সাইডে যে জায়গার মধ্যে তারটা ছিঁড়ে পড়েছে ওই জায়গায় কোনো গার্ডওয়্যার নেই।
হ্যাঁ, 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 গার্ডওয়ার দরকার, দরকারে
গার্ডওয়্যার দেওয়ার দরকার, ঠিক আছে মানছি ওই যে লাইনটা অনেক আগে ছিল, হঠাৎ কলোনি বা রামচরণ সরণিটা মানে মানে লোকজন বসবাস করার আগে থেকে লাইনটা ছিল, কিন্তু যখন একবার কলোনিতে এত লোক এসে গেছে তারপর তো ওদের রেসপন্সিবিলিটি ছিল না ওটার নিচে গার্ডওয়্যার দেওয়ার জন্য।
গার্ডওয়ার দেওয়ার জন্য এবং তারা এই অনুরোধ আমার থাকলো আমার ইলেকট্রিক বোর্ডের কাছে, আপনারা আসুন।
তো ওইটাই আমাদের রিকোয়েস্ট, আইদার গার্ডওয়্যার দেওয়া হোক আর নাইলে এই লাইনটা এই যে মানে রেসিডেন্সিয়াল এরিয়া থেকে সরিয়ে যেদিকে মেইন রোড আছে বা অন্য কোথাও কোথা দিকে নিয়ে যাওয়া হোক। এটা থেকে অনেকবার আমরা ট্রাই করেছি, অনেক সংগঠনও ট্রাই করেছে।
আপনার নাম বলুন। আপনার আজ এই পাড়াতে থাকেন?
আমার নাম অহিতোষ ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাসা, এটাই আমার বাসা।
আর ঠিক আছে, ঠিক আছে।
আমার বাসাতেও ক্ষয়ক্ষতি হয়েছে, সবার ঘরেই ক্ষয়ক্ষতি হয়েছে। কাল মানে
এটা খুব দুঃখদায়ক ব্যাপার। এই দুর্মূল্যর সময়ে একটা কিছু নষ্ট হওয়া তো অত্যন্ত দুঃখের ব্যাপার।
হ্যাঁ
আর বিপদ হতে পারতো, অনেক বড় বিপদ হতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কিছুদিন আগে শিলাবৃষ্টিতে ক্ষতি হয়েছে, এখন আবার ইলেকট্রিসিটি, শিলাবৃষ্টি যাই হোক ওটা ন্যাচারাল ক্যালামিটি, কিন্তু এটা তো আর্টিফিশিয়াল,
বাংলার সমস্যা ছিল।
এটা আর্টিফিশিয়াল।
এটা আর্টিফিশিয়াল।
এটা কমিশনার সহ একটা বৈঠক ডাকুক এখানে এসে এরা এসেছিল কি কমিশনার?
হ্যাঁ হ্যাঁ, কমিশনার এসছেন, কমিশনার এসে যার যেখানে যা দরকার কমিশনার থেকে আমরা হেল্প পাচ্ছি। ইভেন এএসইবি থেকে আমরা আমাদের এসিওরেন্স এখন দেওয়া হয়েছে, ওরা এসেছিল, দেখে গেছে কোথায় কি প্রবলেম হয়েছে না হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো
তারা যখন আপনার পাশাপাশি এসেছে,
হোপফুলি এখন অ্যাসিওরেন্স, ভার্বাল অ্যাসিওরেন্স পেয়েছি আমরা। দেখা যাক আমাদের বাস্তবে আমরা অ্যাসিওরেন্সটা আমাদের যা ড্যামেজ হয়, ক্ষতিপূরণ যাই হয় আমরা পাই কি না, তা তো সময়ের অপেক্ষা।
বাস্তব বাস্তব আর সময় ঠিক আছে।
কালকে বিকাল 4:30।
দেখাচ্ছি সেই দৃশ্যপট দেখাচ্ছি যেখানে তার ছিঁড়ে বা এই অঘটন ঘটেছিল, সেখানে মানুষেরা, নাগরিকরা উদ্বেগ কাটাচ্ছেন। যদিও কমিশনার এসেছিলেন, ইলেকট্রিসিটি বোর্ড থেকে এসে আশ্বাস দিয়েছেন যে তারা অতি সত্বর এটা আশু সমাধান করবেন, তবুও এদের ভয় কাটছে না। আমি দেখাচ্ছি সেই দৃশ্যপট। হ্যাঁ,
আমাদের এই জলের সমস্যা, এখন কারেন্টের রাত্রে অন্ধকার থাকতে হবে, এর মধ্যে জলের সমস্যা, জল নেই, কত সমস্যা।
কত সমস্যা।
এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন এই যে লাইনগুলা এত এত ডিস্টেন্সে খুঁটি, এখন এই তার এত লোজ যে স্বাভাবিকভাবে একটা বাতাস আইলে পরে ফেজ নিউট্রাল ঝুলিয়ে এটা মানে শর্ট হওয়ার স্বাভাবিক এটা।
হ্যাঁ,
এর জন্য এটা দায়ী একমাত্র ইলেকট্রিসিটি বোর্ড।
আমি দেখাচ্ছি ইলেকট্রিসিটি বোর্ড যেন আর তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে এটা সমাজে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি দেখাচ্ছি, দৃশ্যপট দেখাচ্ছি। হ্যাঁ, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নাগরিকরা উদ্বেগে কাটাচ্ছেন।
একটু পরে কথা কই না।
কালকে যে অনেকগুলো বাড়ির টিভি চলে গেছে, ফ্রিজ চলে গেছে, অনেক ক্ষতি হয়েছে হঠাৎ কলোনির কাছে, তাই তারা উদ্বেগ কাটাচ্ছেন। যদিও কমিশনার এসছিলেন ইলেকট্রিক বোর্ড থেকে, কিন্তু তারা মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব এই সমাধান করার জন্য। আমার সামনে সম্মানীয় নাগরিকরা রয়েছেন, মাস্টারমশাই রয়েছেন, ডাক্তারবাবু রয়েছেন। আপনি আরও কিছু বলুন।
দেখুন, আজকে যদি মানে প্রাকৃতিক দুর্যোগের জন্য হতো তাহলে এটা ঠিক আছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ না, কারণ এত ডিস্টেন্স খুঁটির, এর মধ্যে এখন তারা মানে শুনছি তারা মধ্যে একটা খুঁটি বসাবে, কিন্তু এত ডিস্টেন্স আর তারগুলো এত লুজ, এত লুজ যে কোনো একটু বাতাস আইলে পরে দুইটা তার ফেজ নিউট্রাল লাগাটা স্বাভাবিক। এর জন্য আজকে এই ঘটনাটা ঘটছে। যদি মনে করতাম যে কোনো ভাঁজ পড়ে কিছু হয়েছে তাহলে এক কথা, এটা প্রাকৃতিকভাবে না, এটা আজকে কোম্পানির এই গাফিলতির জন্য হয়েছে। আমার ডিমান্ড থাকবো যে প্রত্যেকটা বাড়িতে যার যেটা ক্ষতি হয়েছে এর জন্য গভর্নমেন্টের যাতে এই ক্ষতিপূরণটা দেয়,
তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এই একটা মানে চিৎকার উঠছে, একটা আবেদন হচ্ছে। আমি দেখাচ্ছি, আমরা অত্যন্ত উদ্বেগে রয়েছেন হঠাৎ কলোনির নাগরিকরা। আমি আরেকজন ভদ্রলোক, আপনার বলুন।
দেখুন,
আপনার উপর দিয়ে দেখা যাবে, কোনো অসুবিধা তো নাই।
হ্যাঁ, দেখুন, আমাদের যে এই 11,000 ভোল্টেজের নিচে দিয়ে আমরা প্রত্যহ যাতায়াত করি, তার জন্য সবসময় আমাদেরকে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। কিন্তু বারবার এপিডিসিএল এর কাছে দ্বারস্থ হওয়া সত্ত্বেও ওরা এর জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, যার পরিণামস্বরূপ কালকে এই তারটা ছিঁড়ে সমস্ত বাসার মিটার বক্স, ইনভার্টার, ফ্রিজ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই জন্য আমরা আপনার মাধ্যমে জানাবো যে এই তারটার জন্য যে আমরা যেইভাবে যাতায়াত করি আমাদের প্রাণের ঝুঁকি নিয়ে, সেজন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য এপিডিসিএলকে সেটাই অনুরোধ রাখব।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি Kabita Utsav AD Creation দর্শকের কাছে তুলে ধরছি এবং প্রশাসনের কাছে তুলে ধরছি, তার জন্য এগিয়ে আসুন। নমস্কার, ধন্যবাদ।
আর কথা হয়েছে কি, দেখেন যখন এই তারগুলা এদিকে গেছে তখন খালি জায়গা ছিল, ঠিক আছে, এখন মানুষের বাড়িঘর হয়েছে, জায়গা ভরে গেছে। এখন তারা উচিত ছিল চিন্তা করার যে যেহেতু রাস্তা রাস্তা এখন নতুন খুঁটি বসেছে, এই খুঁটির উপর দিয়ে তারা এখন নতুন এই কানেকশনগুলো নিতে পারতো। তাদের সৎ আমরা ডিমান্ড এটাই যে তারা যত এই মানে সৎ চিন্তা তাদের মনে উদয় হয়, যে হ্যাঁ শুভ বুদ্ধি যাতে উদয় হয়, যে এই তারগুলা তারা রাস্তা রাস্তা দিয়ে যে তারা নতুন মানে নিয়ে যায়, এখান থেকে যাতে মানে সরানো হয়, এইটাই আমরা হঠাৎ কলোনিবাসী, রামচন্দ্রবাসী সবাই আমরা ডিমান্ড।
শুভ বুদ্ধি উদয় হয়,
এটা আমার ব্যক্তিগত না, এটা আমরা প্রত্যেকের এটা দাবি।
এবং কমিশন এসছিলেন, ইলেকট্রিক বোর্ড এসছিলেন, তার আশ্বাস দিয়েছেন, আমরা দেখি তারা কি করে। হ্যাঁ, আমরা অপেক্ষায় রইলাম, আর নতুবা আমি আরেকটা এপিসোড করবো। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।